কদিন ধরে তো বাইরে শুধু বৃষ্টি আর বৃষ্টি, আর এই বর্ষাকাল তো ইলিশ মাছ ছাড়া একদমই ইনকমপ্লিট। সেজন্য আজকের ভিডিওতে থাকছে ইলিশের পাতলা ঝোলের রেসিপি। খুব সিম্পল আর খুব ইজি, যে কেউ বানাতে পারবে। তো চলো বানিয়ে ফেলি আজকের রেসিপিটা। প্রথমেই এখানে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই মাছগুলোর মধ্যে স্বাদ মতো নুন, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। এভাবে মাছটা ম্যারিনেট করে পাঁচ মিনিট মতো রেখে দেব। মিনিট পাঁচেক পর কড়াইটা ভালোভাবে গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসছে। এবার আগে থেকে ম্যারিনেট করা ইলিশ মাছ থেকে আমি একটা একটা করে কড়াইতে দিয়ে উল্টে পাল্টে হালকা হাতে ভেজে নেব। মাছটা কিন্তু একেবারে বেশি ভাজবো না, জাস্ট একবার উল্টে পাল্টেই নামিয়ে নেব। এইভাবে আমি সবকটা মাছ একে একে ভেজে তুলে নেব।
দেখতেই পেলে সবকটা মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো একটু ভালোভাবে ভেজে নিলাম। এবারে একটা বাটির মধ্যে স্বাদ মতো নুন, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা মশলার মিশ্রণ বানিয়ে নিচ্ছি। এবার এই মশলার মিশ্রণটা কড়াইতে ঢেলে দিলাম। যেই একটু ফুটে আসলো তারপরে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। যতটা পরিমাণ গ্রেভি রাখতে চাই ততটা পরিমাণ জল দিয়ে এবার কড়াইতে ঢেলে দেব। আর একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে যাতে ভালোভাবে মাছটাও সেদ্ধ হয়ে যায় আর মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। কিছুক্ষণ পরে এই যে ঢাকা তোলার পরে এই হচ্ছে মাছের ফাইনাল লুক। খুব সহজে ইলিশের পাতলা ঝোল কিন্তু একদম রেডি। এটা দিয়ে কিন্তু এক থালা গরম ভাত নিমেষে উধাও হয়ে যাবে। দেখতেই পেলে না পেঁয়াজ না রসুন না আদা কিচ্ছু লাগলো না, সিম্পল একটা কালো জিরে কাঁচা লঙ্কার ঝোল, জাস্ট এটাই অমৃত যে কোনো ইলিশ প্রেমীদের কাছে। সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, ইলিশ পাতুরি এসব তো আমরা বানিয়েই থাকি। মাঝে মাঝে কিন্তু ইলিশের এরকম পাতলা ঝোল হলে মন্দ হয় না, দারুণ লাগে খেতে। Tata for today, thanks for watching.